এই মুহূর্তে ফেসবুকের পক্ষ থেকে সবথেকে বড় একটি আপডেট রয়েছে। এতদিন পর্যন্ত আমরা জানতাম যে কোনো ভিডিওতে যদি ভিউজ পাই সেখানে অ্যাড দেখায়, তার পরিবর্তে কিন্তু আমরা ইনকাম পাই। এছাড়াও সাবস্ক্রিপশনের মাধ্যমে আমরা ইনকাম পেতাম। আর একটা ইনকাম পেতাম যেটা ছিল আমাদের স্টার মনিটাইজেশন, অর্থাৎ কেউ যদি স্টার গিফট পাঠায় সেক্ষেত্রে আমরা মনিটাইজেশনের মাধ্যমে আমরা ইনকাম পেতাম। সুতরাং এতদিন পর্যন্ত আমরা জানতাম যে তিনটি উপায়ে ইনকাম করা যেত, আর এবার থেকে কিন্তু চমৎকার একটি আপডেট নিয়ে এসেছে Facebook. শেয়ার, লাইক, কমেন্ট করলেও কিন্তু ইনকাম পাবেন আপনি। কিভাবে? তাহলে দেখতে গেলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর যারা যারা এই ভিডিওতে নতুন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি পবিত্র সরকার, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল tech creator. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আপনাদেরকে আমার মোবাইলে এক সাইডের স্ক্রিনে দেখাচ্ছি যে আমার যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডে কিন্তু পাঁচটি অপশন রয়েছে। প্রথম option star monetization, second bonus, দ্বিতীয় হচ্ছে সাবস্ক্রিপশন এবং তৃতীয় এবং চতুর্থ এবং পঞ্চম হচ্ছে ads on reels, instream ad, পাঁচ নম্বর রয়েছে ইনস্ট্রিম অ্যাড। অর্থাৎ এই পাঁচটি উপায়ে কিন্তু ইনকাম করা যায়। আর একটা যেটি রয়েছে সেটা লাইভ মনিটাইজেশন, অর্থাৎ লাইভ ভিডিও করলেও কিন্তু মনিটাইজেশন পাওয়া যায়। এই ক্ষেত্রে আমার রয়েছে তিনটি মনিটাইজেশন, যার মধ্যে স্টার আপনারা সকলেই জানেন, সাবস্ক্রিপশন সেটাও সকলেই জানেন, কিন্তু বোনাস এটা কি, এটা জানার জন্য দেখতে পাবেন এখানে আমার মনিটাইজেশন অন রয়েছে এবং এই মনিটাইজেশনে এখানে কিন্তু এখন জিরো ডলার রয়েছে। গতকালকে রাতেই কিন্তু আমার এটা অন হয়েছে। আমি সেটিংসটি অন করেছি, তার ভিডিও আমার বানানো হয়নি, তবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও পাবেন এবং কিভাবে পাবেন সম্পূর্ণ এই ভিডিওতেই বলবো। এখানে লেখা রয়েছে ক্রিয়েট অরিজিনাল কন্টেন্ট, সুতরাং আপনাকে অরিজিনাল আপনার নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে, তবেই আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন। Earn bonus for comments, share, views and reaction on all of your eligible public post except reel and stories. অর্থাৎ রিলস এবং স্টোরিজ বাদ দিয়ে আপনি যে কোনো পোস্ট করবেন, যে কোনো পোস্ট করবেন। এবার যদি ফটো পোস্ট করেন সেখানে যদি একটা কমেন্ট হয়, লাইক হয়, শেয়ার হয়, তাহলে আপনার ইনকাম হবে। এটা আমার কথা নয়, Facebook বলছে আপনাকে। তাই এই বোনাস যদি আপনি পান তাহলে কিন্তু আপনার এবার থেকে ফেসবুকের মাধ্যমে ফটো পোস্ট করেও কিন্তু ইনকাম হবে। আমরা যারা অনেকেই ভিডিও বানাতে লজ্জা পাই এবং ভিডিও বানায় না বা শুধু ছবি পোস্ট করি, প্রচুর পরিমাণে প্রচুর কমেন্ট আসে, শেয়ার আসে, লাইক আসে, তাদের জন্য কিন্তু একটা দারুণ অপশন এবং দারুণ ইনকামের একটা রাস্তা কিন্তু বার করলো Facebook. তবে এটা বোনাস, এটা বেশি দিন থাকবে না, এখানে দেওয়াই রয়েছে এটা অনলি ফর থার্টি ডেজ, অর্থাৎ আপনাকে তিরিশ দিনের মধ্যে এই ইনকামটা করে নিতে হবে। কিভাবে পাবেন এই বোনাস?
এই বোনাস পেতে গেলে আপনাকে ফেসবুকে সকল সময় রেগুলার থাকতে হবে, সঠিক কন্টেন্ট বানাতে হবে, আপনার কন্টেন্ট যেন অরিজিনাল হয়, অথেন্টিক হয়, কোনো ভায়োলেশন না থাকে এবং ফেসবুকের সমস্ত পলিসি যেন মেনটেন করে চলে। তাহলে কিন্তু আপনি অতি সহজে ফেসবুকের পক্ষ থেকে পেয়ে যাবেন সহজে এই বোনাসটি। তাই এই বোনাস পেতে গেলে আজকে থেকে আপনাকে সঠিক নিয়ম মেনে ফেসবুকে ভিডিও পোস্ট করতে হবে, ফটো পোস্ট করতে হবে এবং তার গাইডলাইনগুলো মেনে চলতে হবে। যদিও সেই ভিডিও আমরা পরবর্তীতে জানাবো, ফেসবুকের পলিসি মনিটাইজেশন সম্পর্কিত ভিডিও বানাবো, সেই ভিডিওতে আমরা বিস্তারিত বলবো, নেক্সট ভিডিও আসছে। তবে আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই আপডেটটি পেয়ে আপনাদের কেমন লাগলো আর কার কার ফেসবুকে এই অপশনটি এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। Tata, bye bye.